এই যে দেখতেছো না, একটা টারবাইন, দুইটা টারবাইন, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এখানে বিস্তীর্ণ জায়গা।
হ,
এগুলো সব আমার দাদার ছিল, দাদার।
কি কস? আর এখানে তো দূরে গরু চড়তে আছে, ট্রাক্টর চড়তে আছে, ওগুলা
হ্যাঁ, এগুলো সব আমাদের তো ভাই, এগুলো সব আমাদের। এই যে ট্রাক, এই যে তোর খাম্বা, এই যে ট্রাক্টর, এই যে কোটি কোটি বিঘা জমি বেটা আমাদের। এখান থেকে প্রায় আরাকান পর্যন্ত আমাদের জমি চলে গেছে।
কি বলস বন্ধু? আমি তো অনেকদিন ধরে একটা ব্যবসা করবো চিন্তা করতেছি, একটা রিসোর্ট বানাই এখানে।
দাঁড়া দাঁড়া ব্যবসা, একটা, দুইটা, তিনটা, মানে দেখতে কেমন আনন্দ আনন্দ লাগতেছে না?
বেটা হ বেটা, ওয়াও ওয়াও।
চারদিকে পরিবেশটা ওয়াও না? এরকম পরিবেশে তুই কি ব্যবসা দিবি?
আমি মনে করছি বন্ধু, পরিবেশটা যেহেতু সুন্দর, পরিবেশটাকে তো বলাৎকার করা দরকার। আমি এখানে একটা দুইতলা রিসোর্ট করব, এখানে পোলা পাইনা আসবো, আমার ব্যবসা হবে, পরিবেশের বারোটা বাজলে আমার কি?
আচ্ছা, তো এখন তুমি কি লাগবে তোমার?
আমারও তুমি এই জমিটা দিয়ে দাও, তোমার দাদার জমিটা।
পয়সা তো,
এই আমারে মনে করো রিসোর্ট করার জন্য মোটামুটি দুই তিন বিঘা দিলেই হইব।
কিন্তু দোস্ত আসল কথাটা তো বলা হয় নাই। এই জমি সবগুলো আমার দাদা একশো চব্বিশ টাকায় বিক্রি করে দিয়ে গেছিল ব্রিটিশ আমলে।
কি বন্ধু? শালার ভূত বাইনচোদ, কুত্তার বাচ্চা।